Good morning. সকালবেলা এই বিছানাটা দেখো, মেয়ে ঘুমোচ্ছে, বাবা ঘুমোচ্ছে, আর আমি এই ভেজা জামা কাপড়গুলো কী করি, রাত্রেবেলায় মশারির দড়ির উপরে মেলে রাখি। তাহলে সুবিধা হয় কি বলো তো, রাতভর হাওয়া খেয়ে খেয়ে শুকিয়ে পড়ে। তো আমি এগুলো গুছিয়ে নিয়ে এবার ঘরটা ঝাড় দিয়ে নেব, তারপরে নিচে যাব। যেহেতু আজকে একটু সকাল সকাল উঠে পড়েছি, তো এই কাজটা করে নিলে পরে অনেকটাই মানে আগাবে আর কি। তারপরে দেখো ছেলেকে স্কুল পাঠিয়ে আমার নিরামিষ রান্না হয়ে গেল, আর মেয়েকে ঘুম পাড়িয়ে আমি এই যে শুয়ে আছি ওর পাশে। একটু পরে আবার বের হব, আমার ট্রেনিং চলছে জানো, কয়দিন ধরে আমার খুবই মানে ব্যস্ত থাকি, একদমই সময় পাই না। তো তাই বলছিলাম যে ভিডিও আমার মনে হয় দেওয়া হবে না, কারণ একদমই সময় হয় না, সকাল উঠে বেরিয়ে যেতে হয়। কি কষ্টে যে আমি ভিডিও করি যতটুকু করি। আর ছেলে মেয়েকে খাওয়ানো, ওদেরকে পড়াশুনো সব কিছুই তো আমাকে করতে হয়। এবার দেখো ভিডিওটা কখন করব, এডিটিং কখন করব। আর আমি এদিকে গালগুলো দেখছি, তো আমি গালগুলো দেখছিলাম পুরো ফুলে যাচ্ছে, দেখো মোটু মোটু হয়ে গেছি পুরো, কেমন লাগছে শুয়ে শুয়ে ভিডিও করছি না, খুব গালগুলো মোটা মোটা লাগছে। আর এই যে নাইটিটা পরেছি আজকে, এটা এনেছি, এনে এটা পরেছি হাতা কাটা। আর সন্ধেবেলা আজকে তোমাদের দুটো ভিডিও মানে দুদিনের ভিডিও দেবো। তো প্রথম দিন এতটুকুনি ভিডিও ছিল, সেটা তো আর দেওয়া সম্ভব না। তো মেয়ে এই যে তো ডিউটি থেকে এসে দেখছি মেয়ে ঘুমিয়েছিল, তো উঠে পড়েছে।
নাচে করে।
আর সন্ধে হয়ে গেছে এদিকে, ওকে তার খাবারটা বানিয়ে নিয়ে নিচে যাব। তো জানি না কত দূর আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারবো, কারণ ছেলে পড়তে গেছে, এক্ষুনি চলে আসবে। আর ও এলে পরে ওকে একটু কিছু খাবার বানায় বানিয়ে দিতে হবে ভারী, তারপরে আবার ওকে পড়াতে বসাতে হবে। তো এটা দেখলে এটা আগের দিনের ভিডিও, আর আজকে এখন এই যে এটা পরের দিন, মানে দুদিন তোমাদের সাথে ভিডিও আপলোড করতে পারিনি। তারপরে দেখো মানে মেয়েকে যে ঘুম পাড়িয়ে দিয়ে একদমই ছাড়ছিল না ও যেন, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে গেলাম হচ্ছে ডিউটিতে। ডিউটি থেকে এসে মানে ডিউটিতে চলে গেলাম বলতে কি বলতো, মাংস এনে রেখেছিল, রান্না করার আর সময় ছিল না। আর নিরামিষ রান্না করতে করতে না আমিষ করব এত রান্না মানে সম্ভব হয় না কাজের চাপে। তো আমি ডিপ ফ্রিজে রেখে গিয়েছিলাম মাংসটা। তো সন্ধেবেলা তো বিকেলের দিকে চলে এসেছি, তখন মা বললো না তুমি এসছো রেস্ট নাও, আস্তে ধীরে রান্না করো। আর তো সন্ধেবেলা প্রার্থনা টার্থনা করে মেয়েকে মাকে বললাম একটু খাইয়ে দাও, আর আমি যে রান্না করতে বসলাম। তো মাংসটা এখানে করে নিচ্ছি, চিকেন এনেছে, তো চিকেনটা ফটাফটই হয়ে যায়, আর প্রেশারে তো দিতে হয় না, তো ঢাকা দিয়ে আমি এটা ওটা কাজ করে নিচ্ছি। আর ছেলে এখনই চলে আসবে, ভাবছি ওকে আজকে কি খেতে দেবো। সন্ধেবেলায় এক চাপ হয় জানো তো, প্রত্যেক দিন মাথায় এক টেনশান থাকে, ছেলে টিউশনি থেকে এলে কি একটা ভারী খাবার দেবো। তো ভাবছি চাউমিন আছে, তারপরে পাস্তা আছে, যেটা খেতে চাবে সে সেই জিনিসটাই ওকে বানিয়ে দেবো। আর দুধ মুড়ি খাওয়া সব থেকে ভালো, কিন্তু দুধ মুড়ি একদমই এখন খেতে চায় না। তো মাংসটা কষিয়ে নিয়ে একটু জল দিয়ে মাখা মাখাই করবো। আবার যে দিদিভাই আমাদের বাড়িতে ভাড়া থাকে, দিদিভাই আবার মাংস করেছে, অনেকটা মাংস দিয়ে গেছিলো সকালে, তো ওটা হয়ে গেছে আমাদের, মানে তিনজনের একটু একটু করে খেয়ে নিয়েছি। আর এখন মাংস করে দিদিভাইকেও একটু দেবো। আর মাংসটা কম রান্না করে মাকে আবার চা করে দিতে দিতে হবে। সাতটা সাড়ে সাতটা বেজে গেছে প্রায়। আর মেয়ে খুব ঝামেলা করছে কোলে ওঠার জন্য।
তো সকালবেলা চিকেনটা নিয়ে এসেছিলো। আমি আমার এত কাজের চাপ ছিল আজকে, বারোটা মানে সাড়ে দশটায় বেরিয়ে গেছি সকালে, খুব গরম লাগছে, সাড়ে দশটায় বেরিয়ে গেছি। ওখানে ট্রেনিং দুদিন ধরে ট্রেনিং ছিল, আমি তোমাদের ভিডিও আপলোড দিতে পারিনি, ব্লগ ভিডিওগুলো। তো আজকে এক্সাম ছিল, তো সেটা কমপ্লিট করে এসে কোনো রকম ভেবেছিলাম মাংসটা রান্না করব, সব কেটে কুটে নিয়েছি, কিন্তু আর রান্না করতে পারিনি। একটা ফোন এলো যে আজকে একটা কিছু মানে একটা আমার পার্সোনাল একটা কাজে ওটা অ্যাপ্লাই করতে হবে, তো সেটাতে অ্যাপ্লাই করলাম। আর তারপরে বাড়ি এসে মেয়েকে খাওয়ানো, বৃষ্টি চলে এসেছিলো, সব জামা কাপড় টাপড় তুলে নিয়ে এই যে বসেছি মাংস রান্না করতে, প্রায় হয়ে গেছে। বরমশাই এখনও খায়নি, তো চটপট করে রান্না করে নিই, দুপুরের খাওয়াই এখনই খাইনি। তো চলো রান্নাটা সেরে নিই।
তো ফাইনালি আমার মাংসটা হয়ে গেছে, দেখো এরকম হলো, মানে সেরকমভাবে আমি ভিডিও করতে পারি না। আবার চাটাও করে নিয়েছি, মাকে চা দেবো। আর লেবু চা, মার খুব গ্যাসের সমস্যা হচ্ছে কদিন ধরে, তো দুধ চা খাওয়া বন্ধ টোটালি।
দাদাভাইকে শুতে বলো, দাদাভাই শুবে।
তারপরে দেখো দাদাভাই চলে এসছে, ওকে কিছুটা খাইয়ে যে
যাও দাদাভাইকে শুতে বলো, দাদাভাইকে ডাকো, দাদাভাই রান্না দেবে।
ম্যাগি করে দিয়েছিলাম, ম্যাগি খেয়ে নিয়েছে। আর এই যে দু ভাই বোন ভাই বোন একটু খেলছে, খেল খেলা হলে আর সাড়ে আটটার দিকে আবার পড়তে বসাবো।
দাদাভাই, দাদাভাইকে রান্না দিতে বলো,
তো চলো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটি ব্লগে।
বলো আয় আবির আয়।